থেকে ওর ফার্স্ট পেমেন্ট ও কত টাকা পেয়েছে।
ইউটিউব থেকে আমার চ্যানেলটা ডিমনিটাইজেশন করে দিয়েছিল। সব ইউটিউবার যেরকম অ্যাডসেন্স পিন আছে সবাই নিয়ে ফটো তোলে, তো আমার কপালে হয়তো সেটা নেই।
ফার্স্ট পেমেন্ট দিয়ে তুমি কি করতে চাও?
Flashback.
Hey guys, welcome back to my YouTube channel Ananya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর আমি আজকে একটু বেশিই ভালো আছি, কারণ হচ্ছে গাইস অনেক ঝড় বাদলের পরে ফাইনালি ফাইনালি আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি।
কিরে কত টাকা পেলি? কিরে ব্যাংকে তো অনেক টাকা, চল শপিং এ যাই।
দেখো অনন্যা, ইউটিউবে পেমেন্ট পাওয়ার পিছনে সব থেকে বড় হাত কিন্তু আমার, তো আমাকে কিন্তু ফিফটি ফিফটি দিতে হবে।
থাম থাম থাম, তোরা কত কষ্ট করে টাকাটা পেয়েছিস সেটা তো শোন, তার আগে যেখানে টাকাটা আটকে আছে সেখান থেকে তুলে নিয়ে আস। চলো। তো গাইস ফাইনালি এটিএম এ চলে এসেছি, আর এখন হচ্ছে টাকা তুলবো। বাবা গো, কিতনা পয়সা কতদিন পরে বাবা, আমার জীবনে যে কি হয়েছে এই ফার্স্ট পেমেন্ট আসা নিয়ে, তো আমি বিশাল কষ্ট করেছি, তাই তো?
কিতনা পয়সা উঠেগা? ঠিক আছে, সব কটা ঘটনা হবে, এখন টাকাটা
সব ঘটনা তোমাদের সাথে গাইস শেয়ার করবো, তো চলো আগে টাকাটা তুলে নিই। স্টেডিয়াম ঢুকিয়ে দিল, আমার টাকা ইয়ে তুলে দিচ্ছে কেন?
কেন তুলে দিচ্ছিস তা জানতে হবে তোমাকে, কেন তুলে দিচ্ছি। এই গাইস ফাইনালি এখন বেরোচ্ছে টাকা।
এখন হলো আইপিএল দেখার সময়। Lotus three sixty five dot in আপনি আপনার মতামত জানিয়ে অনেক পুরস্কার জিততে পারবেন, যেমন কোন টিম টস জিতবে, কোন টিম ম্যাচ জিতবে। এছাড়াও আপনি ক্রিকেটের সম্বন্ধে পঞ্চাশ প্লাস কোশ্চেনের উত্তর দিয়ে জিততে পারেন অনেক পুরস্কার। তোমরা এখানে প্রথম রেজিস্টার করে পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি টাকা বোনাস। এখানে twenty four by seven customer service available আছে। এখানে টেন মিলিয়নেরও বেশি ইউজার প্রতিদিন গেম খেলে। এখানে আছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী লটারা, কাজল আগরওয়াল, সুনীল শেট্টির মতন বড় বড় বলিউড সেলিব্রিটি। আর এনারা হলো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাহলে আর দেরি কিসের, যান ডাউনলোড করুন Lotus three sixty five dot in.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
গাইস আমি তো ভীষণ কষ্ট।
তো উঠে গেছে ফাইনালি, এখন ও YouTube এর ফার্স্ট পেমেন্ট উঠে গেছে। কেমন খুশি সেটা পরে জানা হবে, তাই তো? আর কত টাকা রয়েছে, সব ফার্স্ট পেমেন্ট কত টাকা তুললো সবকিছু জানতে হবে। ভিডিওটা পুরো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
গাইস তোমরা তো দেখলেই টাকা তুলে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর টাকাটা তুলে দিতে চাই আমি আমার বড়দির হাতে। কারণ হচ্ছে যেহেতু ফার্স্ট পেমেন্ট, তো আমি ভেবেছিলাম আমার মার হাতে তুলে দেবো, আর যেহেতু মা নেই এর জন্য মার জায়গা হচ্ছে আমি যে দিদিকে দেখি, এর জন্য ফার্স্ট টাইম আমি দিদির কাছে টাকাটা তুলে দিতে চাই।
कहने में कितना आसान है ना कि अरे अपने सपने पूरा करो यार, जिंदगी जियो, लेकिन उन सपनों को पूरा करने में जो कीमत लगती है ना, वो बहुत महंगी है यार। यार, रिश्तेदार, परिवार, सबको लगता है कि बंदे में दम नहीं है यार, अबे नहीं कर पाएगा ये। लेकिन लड़ाई है भाई, लड़ना तो पड़ेगा। यही तो कीमत है सबसे अलग होने की। तो लड़ो अपनी लड़ाई।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया।
এটা মনে হচ্ছে আমার বেশি হচ্ছে, কারণ আমি সত্যি কথা বলতে আমি কখনো ভাবিও নি স্বপ্নে যে আমার বোন এত কম টাইমে সাকসেস পেয়ে টাকা পাবে। তারপরে হচ্ছে ওর ইউটিউব চ্যানেলে প্রচুর প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম, তো সেগুলো আমি কিছু বলবো না, সেগুলো ওই বলবে।
সব সমস্যা ও নিজেই বলবে।
আর গাইস যেমন সোনু আমার মেয়ে, তেমন অনন্যাও আমার মেয়ে, ছুট্টিও আমারই মেয়ে। তো মানে মার অবর্তমানে আমি হচ্ছি ওদের মা। তো মানে আমি সোনুকে যতটা ভালোবাসি আমি ওদেরকেও ততটাই ভালোবাসি। আমার ছেলে মেয়ে হলে ভবিষ্যতে আমার ছেলে মেয়েকেও আমি যেরকম দেখবো, আমি ওদের দু বোনকেও সেরকমই দেখি সব সময়।
তালিয়া তালিয়া তালি, হাততালি হাততালি, টান তো হাততালি, হাততালি হাততালি। এই এখানে দেখতে পাচ্ছ ছুট্টির চোখে হালকা হালকা জল চলে এসছে। কেন এসছে, কেন এসছে? এই খুশির মহলটা এখানে ছড়ে চলে এসছে, চোখে জল কেন? তুমি বলো, তোমার বোন টাকা পেয়েছে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি কি বলতো, যদি সহজেই পেয়ে যেত না না এতটা আনন্দ হতো না। ও অনেক কষ্টের পর পেমেন্টটা পেলো, প্রায় ওর চ্যানেল জবের থেকে খুলছে, ফার্স্ট ভিডিওতে মনিটাইজেশন হয়ে গেছিল, আর এতদিন হোল্ড হয়েছিল টাকাটা, তো এতদিন পরে পেয়েছে, সেই খুশিটা আলাদা। তার জন্য মন থেকে আলাদা ফিলিংস আসছে যে না এবার আমার বোনও কিছু করতে পারলো।
তো গাইজ এই টাকা পাওয়ার পেছনে অনেক স্ট্রাগল আছে, আমার বিশাল কষ্ট করে পেয়েছি। তো কিভাবে কত কষ্ট করতে হয়েছে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বলি আস্তে আস্তে কত কষ্ট করেছি টাকা পাওয়ার পেছনে। তো গাইজ ঘটনাটা শুরু হচ্ছে আমি আগস্টের এক তারিখে আমার চ্যানেল ক্রিয়েট করি। তো তোমাদের ভালোবাসার ফার্স্ট ভিডিওতে আমার মনিটাইজেশন হয়ে গেছিল, তো বিশাল বিশাল খুশি হয়েছিলাম।
গাইস, তোমাদের অনেক ভালোবাসায় আমার ফার্স্ট ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, অনেক সাপোর্ট করেছিলে। তোমাদের ভালোবাসায় আমার ফার্স্ট ভিডিওতে মনিটাইজেশন হয়ে গেছিল, তো অনেক খুশি হয়েছিলাম। তারপরে তো কথায় আছে না, খেটে সাকসেস পাওয়ার মজাটাই আলাদা। তো আমি অল্পতে খুব খুব খুশি হয়ে গেছিলাম, অনেক সাকসেস পেয়েছিলাম। সেই খুশিটা না আমি ধরে রাখতে পারিনি। ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, তারপরে দশ ডলার করতে হয়, তারপরে দশ ডলার হয়ে গেলে গুগল অ্যাডসেন্সের পিন অ্যাপ্লাই করতে হয়। অনেক খুশিতে খুশিতে দশ ডলার হয়ে গেছিল, তারপরে আমি অ্যাপ্লাইও করেছিলাম আর অনেক খুশিতে ছিলাম যে আমার খুব তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্স আসবে। তো তারপরে আমি অনেক অপেক্ষা করলাম, আর ম্যাক্সিমাম ইউটিউবারদের এক সপ্তাহ দু সপ্তাহ বড় জোর গেলে তিন সপ্তাহের মাথায় চলে আসে, তো আমার আসছে না। আমি তারপরে রাহুল দাকে বললাম, আমি অনেক অপেক্ষা করলাম, এক মাস অপেক্ষা করলাম, দু মাস হয়ে গেল। তারপরে রাহুল দাকে বলছি যে আমার অ্যাডসেন্সটা কেন আসছে না, একটু দেখে দাও। তো তারপরে রাহুল দা বললো বাবাকে ফোন করো, গিয়ে তোমাদের পোস্ট অফিসে মানে জিজ্ঞাসা করতে বলো যে অ্যাডসেন্সটা এসছে নাকি। আর বাবা, আমার বাবা প্রায় প্রায় যেত, আর বাবাকে ফোন করলেই বলতো না আসেনি, ওনারা বলছে আসলে তো আমরা কল করবো। বাবা নিজের নাম্বারও দিয়ে আসলো, তারপরেও আসছে না। তো ফার্স্ট বারে যখন হলো না, সেকেন্ড বারে আবার আমি অ্যাপ্লাই করলাম রাহুল দাকে দিয়ে। তো তারপরেও এক মাস দু মাস পরে তাও হলো না, তিনবারের বার আবার অ্যাপ্লাই করলাম, তারপরে ইউটিউব হচ্ছে আমার মনিটাইজেশনটা অফ করে দিল। তো তারপরে পুরোপুরি আমার যে মানে টুকটাক যাও টাকা ইনকাম করতে পারছিলাম তাও পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। আমার ইউটিউব থেকে আমার চ্যানেলটা ডিমনিটাইজেশন করে দিয়েছিল, এর জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিল। তো গাইস তারপরে এত কষ্ট পেলাম, তারপরে ভাবলাম আর ইউটিউব করবো না, মন মেজাজ ভেঙেও গেছিলো, বাড়িও চলে যাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে আমার ছোট জাইমু, বড় জাইমু, মেজদি, আমার বড়দি সবাই মিলে আমাকে অনেক অনেক বোঝানোর পরে তাও আমি সেরকম করে ভিডিও বানাতাম না, যেহেতু আমার খুবই খারাপ লাগে ভিডিও বানিয়ে কি হবে। এত কষ্ট করার পরে যদি মনিটাইজেশন অন না হয়, বন্ধ হয়ে যায়, কার ভালো লাগে ভিডিও বানাতে? আমার তো একটুও ভালো লাগছিল না, খুবই কষ্ট লাগছিল যে ভিডিও বানিয়ে কি করব। তো তিনবারের পরে হলো না, চারবারের মাথায় রাহুল দা ফোনে ইউটিউবে হচ্ছে সার্চ করে দেখতে থাকলো যে কিভাবে গুগল অ্যাডসেন্স আনা যায়। তারপরে ফাইনালি রাহুল দা অনেক চেষ্টা করার পরে চারবারের মাথায় আমার হয়ে গেছে। সব ইউটিউবার যেরকম অ্যাডসেন্স পিন আছে সবাই নিয়ে ফটো তোলে, তো আমার কপালে হয়তো সেটা নেই। আর আমার হচ্ছে ওই মেলের মাধ্যমে রাহুল দা ঠিক করে দিয়েছে, এর জন্য আমি পেমেন্টটা পেয়েছি আজকে। তো সবাই যেরকম ফটো টটো তোলে আমি তুলতে পারি না, আমার কপালে হয়তো সেটা নেই, আর আমি কোনোদিন ওটা পাবোও না। তো তোমরা তো দেখলেই আমার এই ফার্স্ট পেমেন্ট তোলার পিছনে কত কষ্ট করে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। আর এটা হচ্ছে আমার দিদিদের কাছ দিয়েও তোমাদের একটু শোনাই। তো ফার্স্টে আমার ছুট্টি দিই, আয়।
আয় বান্ধবী।
আমি আজকে খুব খুশি। আমি জানি আমার দিদিরাও খুব খুশি, কারণ আমার দিদিরা জানে আমি কত কষ্ট পেয়েছি।
সত্যি বলতে একটা খুশি হওয়ার মতনই একটা জিনিস যে যেখানে আমি ফার্স্ট বারে অ্যাপ্লাই আমি আমার অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছিলাম, আমার টাকা সেরকমভাবে কোনো প্রবলেমই হয়নি ফার্স্ট পেমেন্ট তুলতে ইউটিউব থেকে। আর সেখানে আমার বোনের কিন্তু অনেকটা প্রবলেম হলো, যেটা ওর কাছ থেকে তোমরা এইমাত্র শুনলে। তো ওর পায়ে পায়ে প্রবলেম দেখা দিচ্ছিল, অ্যাডসেন্স পিন আসছিল না, যখন পিনের অন্য একটা ব্যবস্থা রাহুলদের ব্যবস্থা করেও নিল, তারপরে ব্যাংকের প্রবলেম, এইভাবে নানান ধরনের প্রবলেমটা ফেস করে ও অ্যাট লাস্ট আজকে এত কম মাস পরে পেমেন্টটা শেষমেশ হাতে পেলো। আর এই ফিলিংসটা ওর কেমন লাগছে জানি না, কিন্তু আমাদের আর বাড়ির সবাই আমরা যেরকম আছি, এদের মানে খুশির ঠিকানা নেই। না ঠিক আছে, একটা জিনিস এখন অ্যাচিভ করা গেল, এখন আমাদের ফ্যামিলির সবাই আমরা ইনকাম করছি ইউটিউব থেকে, তো এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আর যারা যারা নতুন নতুন শুরু করেছে ভিডিও ক্রিয়েট করা, তো কখনোই কিন্তু ডিমোটিভেট হয়ে একদমই ছেড়ো না, কারণ অনন্যাও কিন্তু অনেক কষ্ট করেছে। সাকসেসটা কষ্টর পরে পেলে সত্যি বিশেষ করে অনেক বেশি খুশি হয়। যেমন আমি পেয়েছি যখন, তখন যতটা না খুশি হয়েছি, আমার বোন যখন পেমেন্টটা পেলো এখন আমি আরো বেশি খুশি হয়ে গেছি। কষ্ট করো, একদিন সত্যি তোমরাও সাকসেস পাবে।
তো গাইস এবার হচ্ছে আমার ছোট জামাইবাবু আসবে, আসো
ভোটটা দিয়ে দেবেন অনন্যাকে।
বলো। আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তুমি কত খুশি?
তুমি কতটা খুশি আগে বলো।
আমি তো আজকে বিশাল খুশি,
আচ্ছা, ইউটিউবের পিছনে যে এতটা কষ্ট করেছিলা, ঠিক আছে, এখন যে টাকাটা পেমেন্টটা পাওয়ার পরে তোমার এখন কিরকম হচ্ছে মনের মধ্যে?
বিশাল বিশাল, যে কেমন হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট পেমেন্ট দিয়ে তুমি কি করতে চাও?
ফার্স্ট পেমেন্ট দিয়ে ফার্স্ট পেমেন্ট দিয়ে পুজো দিতে চাই কোনো বড় একটা মন্দিরে, তারপরে বাবা মা ভাই আর যারা আমার ফ্যামিলিতে যারা যারা আছে সবাইকে আমি এক একটা করে গিফট দিতে চাই।
অবশ্যই একদম, বাবা, তাতে খুশি তুমি?
হ্যাঁ, তারপরে পরেরটা পরে ভাবা যাবে।
অন্য আর কিছু তারপরে? বাহ ভালো, এরকম ভাবে এগিয়ে যাও।
তো গাইজ এবার ডাকবো হচ্ছে আমার বড়দিকে আর রাহুলদাকে।
Congratulation Ananya.
Thank you,
Big congratulation, প্রচুর গরম।
Thank you.
তো যাই হোক, আমি অনন্যা স্ট্রাগল তোমরা পুরোপুরি শুনেছো যে কীভাবে স্ট্রাগল করেছে। তো তোমাদেরকে বলবো যারা ইউটিউবে ভিডিও বানাতে চাও, ইউটিউব করতে চাও, তোমাদেরকে বলবো একদম খোলা মনে ফোন ধরো। আর অনেকজন লেখো যে সাকসেস পাইনি ফোনে ভিডিও বানায়, তাদেরকে বলবো আমরাও ফোনে বানাচ্ছি, এখনও যে ভিডিওটা হচ্ছে এখনই ফোনে হচ্ছে।
আমরা ফোনেও বানাচ্ছি।
তো সব ইউটিউবার, ম্যাক্সিমাম ইউটিউবারই ফোনেই ভিডিও বানায়। তো অনন্যাও ফোনে ভিডিও আজকে এই জায়গাটা অ্যাচিভমেন্ট করেছে। তো একটা ফোন থেকে অনেক কিছুই করা যায়। তো যাই হোক গাইস, তোমরা এইভাবে সাপোর্ট যখন করেছো অনন্যাকে, আগামীতে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। অলরেডি ওর ষাট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের ভালোবাসাতে, খুব তাড়াতাড়ি এক লাখ করতে হবে। আর এতদিন লোকে যাদের দশ হাজার বারো হাজার সাবস্ক্রাইবার মধ্যে পেমেন্ট পেয়ে যায়, বাট ওর ষাট হাজার সাবস্ক্রাইবার তখন গিয়ে পেমেন্ট পেলো। যেরকম সোনাই যেরকম ষাট হাজার সাবস্ক্রাইবার পেমেন্ট পেয়েছিল, আমিও পেয়েছিলাম। তো সেম অনন্যারও স্ট্রাগলটা ওরকমই একই টাইপের। তো যাই হোক, অনেক স্ট্রাগল করেছে। মাঝখানে তো পুরো এমন হচ্ছে ও ইউটিউব ছেড়ে দেবে এরকম একটা ব্যাপার নিয়েও নিয়েছিল যে আর ইউটিউব করবে না, বাড়ি চলে যাবে, অশোকনগরে চলে যাবে, এখানে থাকবে না।
আমরা হুম হুম
কারণ ও যখন ডিমনিটাইজেশন, আমার একটা চ্যানেল যখন মনিটাইজেশন অফ হয়ে যায় না, সে জানে যে তার কতটা কষ্ট হয়, কতটা। কিছুদিন আগে ক্যাপ্টেন মিঠুনের হয়েছিল, তো সে জানে যে তার কতটা কষ্ট হয়। তো এই হচ্ছে অনন্যা লাইফে অনেক কিছু মিটে, সেগুলো তোমাকে শেয়ার করেনি, তো আজকে সব কিছু শেয়ার করে দিল। তো শোনাই কিছু বলো,
মানে আমার চোখের সামনে দেখা পুরোটা। ওর মানে হুট করে মনিটাইজেশন অফ হয়ে গেছে সন্ধেবেলা, তো ওকে তখন কিছু বলিনি। হ্যাঁ, তারপরে যখন রাতে কথাটা বললাম, সেই রাত জেগে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা, আমরা সবাই ওকে বোঝাচ্ছি, বালিশে মাথা রেখে কান্না করছে। তো আমি, রাহুল, সুমিত, বোন সবাই বোঝাচ্ছি যে কি হয়েছে, অনেকেই তো আছে যে যারাদের মনিটাইজেশন হয় না, তো মানে তো সেইখানটায় দাঁড়িয়ে ওর তিন মাস পুরো অফই ছিল মনিটাইজেশন। আমরা ভেবেছিলাম হয়তো যেহেতু পিনটা আসছে না, পিন না আসলে তো কোনো মতে টাকা পাওয়া সম্ভব না। তো যখন চারবারের বার ও যখন বললো যে হচ্ছে চিঠি ছাড়াও হয়ে যাবে, তো লাস্ট একবার অ্যাপ্লাই করে দেখি, যদি হয়তো ভালো, না হলে এই চ্যানেলটা স্টপ করে দেবো আমরা, এই চ্যানেলটাকে আর চালাবো না, আর ও বাড়ি চলে যাবে। তো ঠাকুর ঠাকুর করে যে ও করলো, গুগল থেকে কি কি করে তো করলো, করার পর দেখলো হয়ে গেছে। আর এই মাসে ওর ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, মানে সেই আগস্ট থেকে এই এপ্রিল, মানে হরে ঘরে এক বছরের কাছাকাছি, কিছুদিন বাকি, এক বছরের মানে কয়েক মাস বাকি। তো মানে এতদিন কাজ করার পর ফার্স্ট পেমেন্ট পাচ্ছে, কেমন লাগছে?
বিরাট খুশি আজকে আমি।
পেমেন্টটা তুলে দাও অনন্যার হাতে।
এই যে সব, এখানে সবটা টাকা নেই, এখানে এখানে কিছু টাকা আছে, এখানে সবটা তোলা হয়নি, তো কিছু টাকা আছে, কিছুটাই আমি ওকে তুলে দিলাম।
তো এখানে এবার এবার বলবো যে কত ডলার এখানে রয়েছে। আর অনন্যা হচ্ছে এই যে প্রায় একটা বছর ধরে কত টাকা ইনকাম করেছে ইউটিউব থেকে, এবার আমি তোমাদেরকে বলবো বা অনন্যা বলবে যে কত ডলার ইনকাম করেছে। তো গাইস এবার বলবো যে এইখানে ওর কত টাকা রয়েছে, মানে ইউটিউব থেকে ওর ফার্স্ট পেমেন্ট ও কত টাকা পেয়েছে। ওর হচ্ছে যেহেতু তিন থেকে চার মাস প্রায় মনিটাইজেশন অফ ছিল, তার ওখানে যে ভিডিও পোস্ট করেছে সেই ভিডিওর থেকে এক টাকাও আর্নিং হয়নি। আর পুরোনো ভিডিও যে ভিউজ গেছে সেই ভিডিও থেকে কোনো আর্নিং আসেনি, কারণ আর্নিংটা পুরো স্টপ হয়েছিল, ঠিক আছে। তো সেই স্টপের কারণে বেশি ডলারও ইনকাম করতে পারিনি। ও ইনকাম করেছে দুশো বাইশ ডলার, ওর ফার্স্ট পেমেন্ট থেকে ইনকাম করেছে দুশো বাইশ ডলার। তোমরা এবার হিসাব করে নাও যে ইন্ডিয়ান রুপিসে দুশো বাইশ ডলার মানে কত টাকা ও ইনকাম করেছে প্রথম পেমেন্টে। তো যাই হোক, এবার অনন্যার লাস্ট কিছু বলে ভিডিওটা শেষ করবে।
Thank you so much সবাইকে, তোমাদের ভালোবাসা আজকে আমি ফাইনালি পেমেন্ট পেয়ে গেলাম। তো বেশি আর বলবো না কিছুই। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, tata, bye, love and take care. R Instagram R Facebook page যারা যারা ফলো করেনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে ফলো করে দিও। টাটা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।